হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে। তো এর আগে আমরা যে চার ব্লেডের খড় ঘাস কাটার মেশিন দেখেছিলাম, ওগুলোতে সাইজ একটু বড় হচ্ছিল। তো তারই ধারাবাহিকতায় আমরা আবারও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান টাটা কোম্পানির চার ব্লেডের, এটা হচ্ছে অল স্টিল আর কি, মানে লোহার তৈরি, একবারে জিরো জিরো সাইজ। যাদের ছাগলের খামার আছে বা যারা এই যে দেখা যাচ্ছে টার্কি মুরগির জন্য ঘাস কাটেন বা ছাগলের জন্য ছোটো ছোটো করে খড় ঘাস কাটেন, তাদের জন্য বেস্ট একটা মেশিন। খুবই হেভি কোয়ালিটির মেশিনে যে মোটরটা ব্যবহার করেছি তিন হর্স পাওয়ার আরএফএল কোম্পানির। এই মোটরটার কিন্তু ওয়ারেন্টি আছে সারা বাংলাদেশে। সাপোজ মেশিনটা যদি আমি আপনাদেরকে চিটাগাঙে দিয়ে দিই, যদি মোটরটা নষ্ট হয়ে যায়, আপনার যে কার্ড আছে ওই কার্ড অনুযায়ী হটলাইনে ফোন দিলে আপনার কোম্পানির কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সেরে দিয়ে আসবে। সাধারণত এই মোটরগুলো তৈরি হয় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যেগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স রানিং থাকে। সেক্ষেত্রে আপনি যখন ছাগলের জন্য খড় ঘাস কাটবেন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, এক ঘন্টাতে মোটরের কোনো সমস্যা হবে না আশা করি। দুই হর্স পাওয়ারেই চলে, কিন্তু আমরা তিন দিই যাতে লোডটা আরও ভালো হয়। তো দেখেন একবারে জিরো সাইজের খড় ঘাস কাটার মেশিন। এক আধটা যে হোড় হচ্ছে, এটা হচ্ছে আপনার বিশালি যে হোড়টা থাকে, ওই হোড়টা বড় বড় এক আধটা বের হচ্ছে, এটা হচ্ছে নরম পাতলা। এবং অরিজিনাল যে খড়গুলা দেখেন একবারে ছোট ছোট হয়ে যাচ্ছে আর কি, মানে একবারে ধানের থেকেও ছোট ছোট। তো যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন বা পাচ্ছেন না, যা এর আগে নিয়েছেন, নিয়ে বড় হচ্ছে সাইজ, তাদের জন্য এই মেশিনটি বেটার একটা মেশিন, খুবই বেটার এবং অনেক হেভি কোয়ালিটির মেশিন। আমরা মেশিনটা ধরে চালাচ্ছি এই জন্য মেশিনটা অনেক আর কি লোড ক্যাপাসিটি খুবই ভালো এবং একটা জায়গায় রাখা আছে এই জন্য নড়ে বেড়াচ্ছে। তো আপনারা যখনই মেশিনটা নেবেন তখন হয়তো হালকা সিমেন্ট দিয়ে পায়াগুলো এঁটে নেবেন বা নেইল পেরেক মেরে নেবেন, তাহলে আর নড়বে না। দেখেন একবারে ছোট ছোট সাইজ। তো মেশিনটির বর্তমান রেট নিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা কমপ্লিট সেট মোটর সহকারে। আপনারা জানেন যে তিন হর্স পাওয়ার একটা মোটরের দামই প্রায় পনেরো ষোলো হাজার টাকা এরকম রেট ভালো কোম্পানির মোটরের। আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়তি। তো যাদের প্রয়োজন হবে তারা মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী কল করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। অথবা যদি মনে করেন যে না, আপনি আমাদের মেহেরপুর এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোটমোড় থেকে নূরপুর বাজার মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে, এখানে আমাদের শোরুমের অবস্থান।
এছাড়াও আমাদের কাছে খড় ও ঘাস কাটার প্রায় তিরিশ চল্লিশটা কোয়ালিটির মেশিন আছে। হ্যাঁ, একসঙ্গে খড় কাটা, ভুট্টা ভাঙানো, হলুদ মরিচ ভাঙানো মেশিন, রাইস মিল, গাভীর দুধ দোয়ানো মেশিন, ফিড তৈরির মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের শোরুমে অবশ্যই আসতে পারেন। আর এই মেশিনটি খুবই পাওয়ারফুল একটা মেশিন, সম্পূর্ণ লোহার পাত দিয়ে তৈরি করা, কিন্তু ঢালাই না। যারা এই ধরনের মেশিন এরকমই হুবহু দেখতে যারা ঢালা ঢালাই কোম্পানির মেশিন দেয়, তাদের মনে করেন যে আরও তিন চার হাজার টাকা কমে দিতে পারবে। কারণ ঢালাই হচ্ছে আপনার ওই যে বালি দিয়ে লোহার কুচি কুচি দিয়ে এগুলো ঢালাই দিয়ে তৈরি করে। তো যদি আপনি একটা মেশিন বেটার মেশিন কিনতে চান তাহলে এটাই আপনার জন্য বেটার একটা মেশিন হবে, খুবই ভালো কোয়ালিটির। এবং আমরা যে বিয়ারিংগুলো ইউজ করেছি আপনার, যেগুলো আপনার খড়ঘাস টেনে নেয়, এটা কিন্তু আপনার সম্পূর্ণ অটোমেটিক একটা সিস্টেমের, এগুলো অটোমেটিক খড়ঘাসগুলো টেনে নেয়। আমরা কোম্পানিকে যেভাবে দিতে বলি ওরা কিন্তু ওইভাবেই দেয়। আমরা যদি বলি যে না আপনার কাটা কাটা যে ইয়েগুলো আছে টানা ওইগুলো দিতে, ওইগুলো দিলে আপনার খড়ঘাসগুলো পেঁচিয়ে যায়। সেক্ষেত্রে আমরা কোম্পানিকে ইনফর্ম করেছি যাতে খড়ঘাসগুলো না জড়ায়, না জড়ানোর কারণে আপনাদের জন্য ভালো হবে। যাদের এলোমেলো খড় এলোমেলো ঘাস দেন, অন্য অন্য অঞ্চলে কিন্তু এলোমেলো, আমাদের অঞ্চলে আটি খড় আটি ঘাস, কিন্তু অন্য অঞ্চলে কিন্তু এলোমেলো, তো সেটাও কিন্তু জড়াবে না। তো যাই হোক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা সবসময় আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চিন্তাভাবনা করি। কারণ এই মেশিনটা যদি আপনি আপনার এলাকায় স্থাপন করে যদি ভালো চলে, তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে আমরা দু পাঁচটা কাস্টমার পরবর্তীতে পেয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় কিন্তু আমাদের ব্যবসাটা অনেক দিন থেকে চলতেছে। তো ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় মেশিনটি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিব। তো দেখেন আমি এক মোট নিলাম, হুম, বড়টা কিন্তু হোড়, তো খুবই সুন্দর কেটেছে খড়ঘাসটা। তো আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রজেক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।